আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। মহান রব্বুল আলামিন বলেন, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন উত্তম কৌশল অবলম্বনকারী। সুতরাং ইমানদারকে এগিয়ে চলতে হবে, ইসলামী দলগুলোকে এগিয়ে যেতে হবে, বাংলাদেশ জামাত ইসলামকে এগিয়ে যেতে হবে। কেউ তাদের আন্দোলন ঠেকাতে পারবে না, জয় ঠেকাতে পারবে না, যদি আল্লাহ সাথে থাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। এদের সাথে যারা জড়িত তারা অবশ্যই গ্রেপ্তার হবে এবং বঙ্গভবনের কর্মকর্তা যিনি ছিলেন তিনি গ্রেপ্তার হয়েছেন। আরও যারা আছেন ইনশাআল্লাহ গ্রেপ্তার হবে, আজ হোক কাল হোক। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। মুমিন কখনো ভয় পায় না, তার কারণ তারা আল্লাহ উপরই ভরসা করে। আর তারা কোরআনে কারিম থেকে প্রশিক্ষণ নিয়েছে যে ভয় করার অধিক হকদার হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং ইসলামী দলগুলোকে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে দুর্বার গতিতে আন্দোলন চালাতে হবে। এই আন্দোলন কেউ ব্যাহত করতে পারবে না ইনশাআল্লাহ। তার কারণ আল্লাহ পাক হচ্ছেন সাহায্যকারী, তিনি সাহায্য করবেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ওয়াজিব, অবশ্য কর্তব্য। তাই আসুন, কোনো ভয় ডর না করে দুর্বার গতিতে আমরা এগিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ফালা তাখশাউনা নাসা ওয়াখশাউনি ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হয়ে থাকো, পৃথিবীর কোনো মানুষকে ভয় করো না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সুশীলা লগ্ন থেকে তারা আন্দোলন করে আসতেছে, কিন্তু কোনো শক্তিকে তারা ভয় করে না, ডর করে না। তারা যতই কূটকৌশল অবলম্বন করুক না কেন, অপপ্রচার চালাক না কেন, তারা কখনোই ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে পেরে উঠতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আমি তাদের উপর অন্তরের উপর মোহর মেরে দিয়েছি, এরপর শ্রবণ শক্তির উপর, এরপর তাদের চোখের উপর পর্দা দিয়েছি, আর তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, মহাশাস্তি রয়েছে। তাই আসুন আমরা দুর্বার গতিতে ইনশাআল্লাহ বারো তারিখের নির্বাচনে আল্লাহ রব্বুল আলামিন যদি সহায়তা করেন, সাহায্য করেন, তাহলে অবশ্যই নির্বাচনের মধ্য দিয়ে আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।